পর্যন্ত কার্পেট আছে, পাশে 12, লম্বাতে 35।
হুম হুম
আর এই কার্পেটে কিছু
জাহাজের বিস্কিট।
হুম হুম।
অরিজিনাল একদম ডেড। আবার উপরে আরো আছে,
ও, পাইপগুলো দেখা যায় যে।
উপরে এটাকে ইনটেক একদম।
হুম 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 হুম।
শীতের মধ্যে ইউজ এটা সালার কি বস্তা।
থালা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আবার পাতলা,
হুম হুম। হ্যাঁ।
হেভি অয়েল ক্লিনার, এটা ডেট এক পিস 50 টাকা।
হুম হুম হুম
এগুলো আপনার ব্লিচ এখানে তো এরকম দুইটা রশি আর এরকম দুইটা চালু আছে, একটু স্লোতেই এখন ছোট।
হুম। হ্যাঁ
এটা প্রায় 500 টাকা। এই হ্যান্ড গ্লাভস এগুলা দুই ধরনের আছে, এটা প্রমাণ সাইজের একদম, ধরেন আমাদের থেকে একটু লম্বা মানুষটা পড়তে পারবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা কিন্তু প্রমাণ সাইজের একদম, মানে আমাদের হবে যে এই সাইজের 600 টাকা সব।
ও, এখানে অনেক আছে।
হ্যাঁ, এক পিস 600 টাকা, একটু ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
600 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জাহাজের বেশ কিছু মালামাল মেসার্স ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজে এসেছে। আজকের ভিডিওতে আপনারা সেই সকল মালামালগুলোই দেখতে পাবেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু এন্টারপ্রাইজটি চেয়ারম্যান ঘাটা দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত। তো চলুন আমরা দেখি দোকানে কি ধরনের মালামাল এসেছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
ও কার্পেট হবে এরকম,
এই যে।
হ্যাঁ এরকম, অর্থাৎ জাহাজের বালি হবে কিন্তু মারাত্মক কোনো দাগ হবে না এই কার্পেটগুলো।
হুম হুম হুম
আমার কার্পেট 12 ফিট বাই 35 ফিট পর্যন্ত কার্পেট আছে, পাশে 12, লম্বাতে 35।
হুম হুম
আর এই কার্পেটে কিছু কিছুতে আপনার এদিক দিয়ে এরকম কাটা আছে, সামান্য কাটা, বেশি না, কয়েকটাতে। আমার মাল কিন্তু হিউজ পরিমাণ আছে, কেউ ফ্রেশ শুধু ফ্রেশগুলো নিতে চাইলে ওগুলো দিতে পারবো, আর মিলে চাইলে মিলিয়ে দিতে পারবো।
হুম হুম হুম।
এমনি অ্যাভারেজের রেট হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 40 টাকা করে।
40 টাকা করে স্কোয়ার ফিট পড়ে।
হ্যাঁ, তারপরেও যদি কেউ সবগুলো মিলাই নেয় তাহলে ওর সঙ্গে অবশ্যই ইয়া করার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এক দুই পিস যারা নিবে তারা 40 টাকা করে কি করবে দিবে, আর যদি বেশি কেউ নেয় তাহলে তার সঙ্গে আলোচনা করা যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর একটা ফ্রেশ এটাও আছে,
এটা।
এটা 6 ফিট বাই 13 ফিট, 6.5 ফিট 13, এটাও পার স্কোয়ার 40 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
এটাও আপনার ইয়া এই শীতের মধ্যে ইউজ হয়, এটা এই সালার কি বস্তা।
থালা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেজি 100 টাকা করে যা হয়।
হুম হুম। ঠিক আছে।
আর সম্পূর্ণ রোলটা এমনি যদি কেউ টিয়াতে নেয় তাহলে 1500 টাকা।
হুম হুম
এটা কিন্তু অনেক দারুণ জিনিসটা, এটা অনেক দারুণ, একদম ইনটেক প্যাকেট করা।
হুম হুম হুম
আর একটা জিনিস আছে আরিয়া বস্তা, এটা আপনার কারো বাসাটা চেঞ্জ করলে বা এই যে এখন পানি টানি হচ্ছে যে কোনো ইয়ার জন্য এটা কাজে অনেক একটু হাত দেখাবো, একটু
হুম। অনেক মালামাল একসাথে ইয়ে করা যাবে। এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
ওয়াটারপ্রুফ হবে।
বিশাল বস্তা।
এটা আপু গতবার বিক্রি করছিলাম, হ্যাঁ, এটা চাইতে অনেক বড়।
হ্যাঁ
আর এটাতে আরেকটা বিষয় আছে যে আপনি মনে করেন এতটুকু নিচে এমনি নিচ থেকে, এটা এক বিষয়, আবার উপরে আরো আছে,
হ্যাঁ হ্যাঁ। ও, বিশাল না, বিশাল।
আপনি বুঝছেন? মানে এখানে যতটুকু আছে প্রায় দ্বি ডাবলের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা দিয়ে আপনি উপরে আরো নিতে পারবেন, এটা দিয়ে আপনি আরো নিতে পারবেন।
হুম হুম হুম।
এটা একটা প্রাইস আপনার 400 টাকা করে।
400।
অনেক আছে, ওই উপর আছে, এখানে আছে, হ্যাঁ অনেক আছে, এখানেও রাখছি, এখানেও আছে, অনেক আছে।
ও আছে অনেক। এই যে আছে, অনেক আছে এই ব্যাগগুলো। 400 টাকা করে।
ওই পাশেও আছে, হ্যাঁ, একটি 400 টাকা।
হুম।
এটাও কিন্তু আপনার দুইটার মতো, একটা তো বড় তো, আবার এগুলো দিয়ে আপনি আবার দিতে পারবেন।
এই যে বিশাল ব্যাগ।
এমনিগুলো থাকে এতটুকু, এটা কিন্তু আবার এক্সট্রা।
হ্যাঁ,
বিশাল জিনিসটা, পুরো উঠছে।
ঠিক আছে। এগুলো চাহিদা আছে।
এটা একটা পাপোশ, এটা একদম সাইজের ওই দিক দিয়ে দেখা যাচ্ছে না। এই পাপোশটা শীতের সময় ব্যবহার করা যাবে।
হুম হুম।
এটা 300 টাকা এই বড় পাপোশটা।
আচ্ছা।
এগুলো আবার পাতলা,
হ্যাঁ।
এটা 400 টাকা।
আচ্ছা।
এটা অনেক পাতলা, যে নিবে সে আইডিয়া করে নিবে, মানে পাতলা যে সেটা। এটাও সেম আপু, এটা আপনার 400 টাকা।
হুম।
এই পাপোশ এটা 200 টাকা আপনার,
আচ্ছা।
এটা আপনার 200 টাকা এই পাপোশটা।
আচ্ছা, ঠিক আছে।
আবার এটা হচ্ছে এই 16 ইঞ্চির একটা ফাইভ আর কি আপনার, এটার মুখটা আপনার 16 ইঞ্চি, এটার প্রাইস আপনার 3000 টাকা।
হুম। হ্যাঁ,
নুরলি ফাইভ বলে এটাকে, হ্যাঁ ইনটেক একদম, এটাকে নুরলি ফাইভ বলে আপনার
পাইপটা একটু দেখা দেয় এই যে। হুম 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 হুম। হুম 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 হুম।
মুখ। এটা 16 ইঞ্চি, আমি ইয়া করে দেখছি।
ঠিক আছে।
এই পাপোশ এটার দাম আপনার 200 টাকা।
হুম
ডাস্টবিন আছে দুইটা, ভিতরটা পরিষ্কার করে নেই, এই দুইটা এক পিস 500 টাকা করে আপনার।
হুম
হেভি অয়েল ক্লিনার ডেটও আছে আপনার, প্যাকেটটা খোলা হয় নাই, এক পিস 200 টাকা করে।
হুম হুম হুম।
এটা ওই ইয়ে আর কি আপনার মেডিকেল আইটেম, এটা 50 টাকা করে এক পিস।
মেডিকেলে। কাটা টাটা।
হ্যাঁ, এটাও আপনার ইয়া হ্যান্ড স্যানিটাইজার, এক পিস 50 টাকা।
হুম হুম
এগুলো আপনার ব্লিচ, যেটা সাদা কাপড় ইউজ করা হয়, এটার প্রাইস আপনার 100 টাকা।
হুম। ঠিক আছে।
এটাও আপু ব্লিচ, এটার প্রাইস আপনার 100 টাকা।
হুম হুম।
এই বাঁশিগুলো অনেক আছে আমার কাছে, পার পিস আপনার 15 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা,
এগুলো সাউন্ডটা অনেক ভালো।
ঠিক আছে। আর এগুলো সেফটি বেল্ট।
আচ্ছা হ্যাঁ, সেফটি বেল্ট এখানে তো অলরেডি দেখা যাচ্ছে, সেফটি বেল্ট আপনার অনেক আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
একটা নিয়ে এই একটু সেকেন্ড হ্যান্ড, একটু ব্যবহার হয়েছে সেফটি বেল্টগুলো।
হ্যাঁ।
প্রত্যেক বেল্ট আপু এরকম দুইটা রশি আর এরকম দুইটা, এগুলো দুইটা, এগুলো একটা প্রাইস আপনার ইয়ে টাকা।
হুম হুম
এগুলো যদি শুধু এই আনটাগুলো যদি আপনি নিতে যান, শুধু এই আনটা, এগুলোর প্রাইস আপনার একটা 300-400 টাকা করে নিয়ে ফেলে যদি শুধু আনটা নেন।
হুম হুম।
আপনার এই পুরো বেল্টটাই আপনার অনলি 400 টাকা।
আচ্ছা।
এরকম দুইটা আনটা থাকবে, এভাবে থাকবে, এই পুরো ফুল বডি বেল্ট এক পিস 400 টাকা করে।
হুম। ঠিক আছে।
অনেক আছে।
এই যে অনেক আছে।
এই ফ্যানটা চালু আছে, একটু স্লোতেই এখন। এটা একটা আপনার 800 টাকা। টেবিল ফ্যান এটা ঠিক আছে, এটার প্রাইস আপনার 1000 টাকা।
হুম হুম। আচ্ছা।
এই ফ্যানটা আপনার 110, ছোট ফ্যান, এটার প্রাইস 500 টাকা।
হ্যাঁ
এটার প্রাইস আপনার 1000 টাকা।
হ্যাঁ।
ফ্যান কেউ নিতে চাইলে ফ্যান ওখানে আরো আছে, দেওয়া যাবে।
ওই যে ফ্যান আরো আছে।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় অনেক ফ্যান আছে আপনার, দিতে পারবো।
হুম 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 হুম। এই যে অনেক ফ্যান আছে, টেবিল ফ্যান।
আপু এই ফ্যানটা আপনার ওই মোবাইলের চার্জার দিয়ে ইয়া হবে, চলবে, কেবলের এতটুকু আর এই ইয়া টাইপের ইয়ে আছে।
হুম হুম হুম।
আবার এখানে একটু প্রবলেমও আছে, সেটা দেখা দিচ্ছে আপনার।
ও, ঠিক আছে।
এটার প্রাইস আপনার 400 টাকা।
শেষ।
বাইরে একটু এই হ্যান্ড গ্লাভস এগুলা দুই ধরনের আছে, এগুলো শীতের সময় খুবই উপকারী জিনিস।
হ্যাঁ। হুম।
এগুলো এক পিস আপনার 150 টাকা করে, এক জোড়া 150 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এটা জাহাজের বিস্কিট, অরিজিনাল একদম, ডেট 27 সাল পর্যন্ত আছে।
হুম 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 হুম।
এটা খুবই স্বাদ, এখানে অনেক বিস্কিট পড়ে কিনে, হ্যাঁ হ্যাঁ এরকম বিস্কিট আর হয় না।
এটা খুব মজার, হ্যাঁ, মজার বিস্কিট।
এটার প্রাইস অনেক বেশি, এটার প্রাইস আপনার 300 টাকা করে এক বক্স।
হুম।
ওদিক দিয়ে শীতের কিছু, এটা ওই শীতের সময় যায়, হ্যাঁ যারা বাইক চালায় এরকম।
শীতের জ্যাকেট।
আবার এটা কমন সাইজের, এগুলো অনেক বড় বড় হয়, এটা কমন সাইজের একদম, ধরেন আমাদের থেকে একটু লম্বা মানুষটা পড়তে পারবে এটা।
হ্যাঁ।
বৃষ্টি পড়লে এটার উপর কিছু হবে না এরকম।
আচ্ছা,
এটা হেলমেট সহ একদম ইনটেক।
উত্তরবঙ্গের মানুষের জন্য এটা ভালো জিনিস হবে, শীত কাভার করবে।
হ্যাঁ এখন শীত আসতেছে, এরকম অনলি 2 পিস মাল আছে। হ্যাঁ এটা একটা 1200 টাকা করে।
হুম। আচ্ছা।
এটা লাল শুট একটু দেখাই বলি হবো।
লাল স্যুট।
হ্যাঁ আপু, লাল স্যুট। এটা কিন্তু ফর্মাল সাইজের একদম, মানে আমাদের হবে যে এই সাইজের সব কিছু আছে।
হুম হুম হুম।
এগুলো এক পিস 200 টাকা আপনার, এরকম ফ্রেশ হবে সবগুলো।
আচ্ছা ঠিক আছে।
বাইরে একটু এই ডাস্টবিন গুলা, এগুলো এক পিস আপনার 600 টাকা করে আপু।
হুম। আচ্ছা,
এই ডাস্টবিন এগুলো এখানে আছে এক পিস 600 টাকা।
ও এখানে অনেক আছে।
হ্যাঁ, এক পিস 600 টাকা, একটু ওয়াশ করলে ফ্রেশ হয়ে যাবে।
600 টাকা।
এক পিস 600 টাকা করে, 7-8 পিস আছে প্রায়।
ঠিক আছে, অনেকগুলো আছে। ঠিক আছে।
আনকমন।
বড় বড় আসছে, এগুলো কি পাপোশ?
হ্যাঁ আপু, এটা পাপোশ। এটা আপু আপনার 3 ফিট বাই 40 ফিট।
এত বড় বড়? 3 ফিট বাই 40 ফুট, বাপরে বাপ, অনেক বড় পাপোশ।
হ্যাঁ ভাইয়া, এদিক দিয়ে আবার একদম ফ্রেশ এরকম।
হুম। কালারটা কিন্তু ডিপ লাল না, কিন্তু এখানে একটু মনে হচ্ছে সিঁদুর লাল, আসলে কিন্তু ডিপ মেরুন টাইপের কালারটা।
জি, এরকম টাইপের।
হ্যাঁ, এগুলো কত পড়বে?
এটার প্রাইস আপু 12,000 টাকা।
12,000 পড়বে না? আচ্ছা।
আবার একটু এদিকে ক্যামেরাটা শেষে গিয়ে সামান্য এরকম রাবারের উপর সামান্য করে ইয়ে আছে, সেটা আমি দেখছি সম্পূর্ণ, আর কোনো জায়গায় কোনো স্পট নাই, ইনটেক মাল একদম।
হুম। আচ্ছা।
এই রাবার, এটা এইখানে একটু রাবারটা গেছে সামান্য, মালটা সম্পূর্ণ ইনটেক, আমি দেখছি নিজে 40 ফুট আমি মাপছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 12,000 টাকা প্রাইস।
তারপর এখান থেকে যাই, রাবার ম্যাট গুলো দেখি। তুমি তো অনেক রাবার ম্যাট পাইছো।
আচ্ছা, ইয়াটা স্ট্রেচারটা আগে দিয়ে দিই।
আচ্ছা দেখাও।
এই স্ট্রেচারটা একদম ইনটেক, এটা এটার মতো।
হুম। এটা মানে একটা ব্যবহার করা আর একটা নতুন।
এটাও ব্যবহার হয় না আসলে, প্যাকেট আছে ইনটেক মাল দুইটাই।
ও দুইটাই ইয়ে, মানে এটা প্যাকেট ছিঁড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক ছিঁড়ে গেছে, প্যাকেট ছিঁড়ে গেছে, খুলি নাই আমি।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো কি 2500 টাকা করে।
2500 করে পড়বে।
এইগুলো
ঠিক আছে,
এখানেও প্রচুর ম্যাট, এগুলোর ইয়া ভালো, থিকনেসটা খুবই ভালো, এই ম্যাটগুলোর থিকনেস খুবই ভালো।
দেখায় দাও একটু কেমন। এই যে। হুম হুম হুম
স্ট্রং। এদিক দিয়ে পয়সা পয়সা টাইপের, আর এদিক দিয়ে প্লেন।
হুম হুম হুম।
কেউ ঘরে, গোডাউনে, দোকানে বিভিন্ন জায়গায় এটা ইউজ করতে পারবে, এবং টিনের পরিবর্তে এই মালগুলো ইউজ করতে পারবে।
টিনের পরিবর্তে দিতে পারবে?
হ্যাঁ, এখানে করে টিনের পরিবর্তে এই মালগুলো ইউজ করে।
আচ্ছা,
এটার একটা পিঠ এরকম আপু।
এটা।
হ্যাঁ, এখানে উপরে ওরা রং করে দিছে যে প্রত্যেক মাল এরকম আছে, এই একটা পিঠে এরকম, আর একটা পিঠে ভিতরের ইয়াটা এরকম।
হুম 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 হুম।
প্রচুর পরিমাণে, প্রায় এখানে এক টনের উপর আমার মাল আছে।
আচ্ছা
এগুলো আপনি রেট বলতেছি না, যে নিবে সে আমার সঙ্গে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা। বয়া।
এটা রিং বয়া, হ্যাঁ, এটার প্রাইস আপনার 1000 টাকা রিং বয়াটা।
আচ্ছা।
এটাও ফাইবারের, এই এটা ফাইবারের বেলচা।
হুম। বেলচা।
হ্যাঁ, এটার প্রাইস আপনার 1500 টাকা।
হুম। আচ্ছা।
আবু এটাও পাপোশ ওটার মতোই, এটার অ্যাকুরেট মাপ দিয়ে না, কিন্তু 9 ফিটের চাইতে কম না, 9 থেকে 10 ফিট হবে এটা।
পাপোশি। হুম হুম। আচ্ছা
এটার প্রাইস আপনার 2200 টাকা।
আচ্ছা,
আচ্ছা যাক, 2000 টাকা দিয়ে দিলে দিয়ে দিব এটা।
ঠিক আছে।
এই এটা ইনটেক একদম, এটার মধ্যে কোনো ইয়া নাই, আবার ফ্রেশ।
হুম হুম।
তো কম্বলের মতো না?
এগুলো এটা পাপুসের মতো, মানে এই সাইডটা আপনার ঘাম দিয়ে লাগাইছে আর কি, এটা এরকম ফ্রেশ এই দুইটাই।
হুম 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 হুম।
এগুলো 31 ফিট করে।
আচ্ছা।
হ্যাঁ, লম্বাতে 31 ফিট, পাশে 3 ফিট।
হুম। আচ্ছা,
এটা একটা 3500 টাকা করে। এটা দুইটা আছে, আর ছোট ছোট রোল আছে, এগুলো এক পিস 300 টাকা করে রাবারের।
ছোটগুলো দেখি। হ্যাঁ। আচ্ছা,
এগুলো খুবই সুন্দর, তিনটা আছে।
ফ্রিজ পাইছো নাকি? ও।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।